সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার উপর এই দেশ এবং জাতির একটা হিউজ এক্সপেকটেশন আছে যে গত তিপ্পান্ন বছর যাবৎ যে জঞ্জাট আসলে আমাদের এই সিস্টেমের মধ্যে ঢুকেছে, সেই সিস্টেমকে তিনি হিলা ডালেঙ্গে। হ্যাঁ, তো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আমি এখানে দেখছি যে তিনি কানেক্ট করতে চাচ্ছেন। কেউ কেউ বলছেন যে এই সিস্টেমটা আপডেট হলে রাইট now এটার বেশিরভাগ সুবিধা পাবে ছাত্রদের নেতৃত্বে যদি কোনো রাজনৈতিক দল গড়ে ওঠে। আমরা যখন যদি বলছি, অপরদিকে ছাত্ররা কিন্তু মোটামুটি সারা বাংলাদেশেই তাদের অবস্থান আস্তে আস্তে শক্ত করছে। মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যে রাজনৈতিক দল সামনে মাঠে আসতে যাচ্ছে। দর্শক, এর মাঝখানে আপনাদেরকে গেল দুই দিন আগে একটা নিউজ দিয়েছিলাম যে সংবিধানের সংস্কার ইস্যুতে অধ্যাপক আলী রিয়াজ তিনি একটা দাবি করেছিলেন যে একটা কি বলে যে প্রস্তাব আসতে যাচ্ছে যে আগে একজন এমপি হতে গেলে বয়স হওয়া লাগতো পঁচিশ, তো সেই ক্ষেত্রে এখন যেই কমিশনের মধ্যে সংস্কার প্রস্তাবটা আসছে সেটা একুশের মধ্যে আপনার কানেক্টেড হতে যাচ্ছে। সো একুশ হলে আমাদের এই বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যেই ছাত্ররা আছেন তারা আসলে সংসদে যাওয়ার সুযোগ হবে বলেও আপনার তিনি বলেছেন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসও সেটার পক্ষে অবস্থান নিচ্ছেন। এবার আমরা জানি যে বাংলাদেশে ম্যাচিউরিটি লেভেল হিসাবে যে বয়সটাকে ধরা হয় সেটা হচ্ছে আঠারো। একজন প্রাপ্তবয়স্ক হিসাবে আমরা যাদেরকে কাউন্ট করি, মানে আঠারো বছর হলে তিনি প্রাপ্তবয়স্ক হিসেবে সমাজের কাছে কাউন্ট হন বা তিনি তার ব্যক্তি জীবনের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতনও সুযোগ পান। তবে সেই জায়গাতেই এবার বড় ধরনের একটা পরিবর্তন আসছে। ভোটার হওয়ার যে বয়সটা ছিল আঠারো, সেই বয়সটাকে এক বছর কমিয়ে ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত বলে মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, আমি মনে করি ভোটার হওয়ার বয়স সতেরো বছরই নির্ধারিত হওয়া উচিত। নির্বাচন কমিশন মানে নির্বাচন সংস্কার কমিশন কি সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে ঐকমত্যে পৌঁছানোর জন্য আমি তা মেনে নেব। তিনি বলছেন যে সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে। নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের। নাগরিকদের নির্বাচন তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয় না। তো যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেই, তার সঙ্গে যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সর্বাত্মকভাবে সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করছেন। তো আমার ওনার যে বক্তব্য সেটা হচ্ছে যে ভোটার হওয়ার জন্য নির্দিষ্ট বয়স যেটা আঠারো, সেটা সতেরোতে আনার পক্ষে তিনি, এবং আমরা খুব আশ্চর্য হব না যে এখানে নতুন পরিবর্তনে সতেরো বছর বয়সে একজন ভোটার তার ভোট দিতে পারবেন। এখন এইটার সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ আসলে কারা পাবে? ছাত্রদের যে প্ল্যাটফর্ম গঠিত হচ্ছে সারা বাংলাদেশে, তো সেক্ষেত্রে এক বছর কমিয়ে দেওয়া মানে ইয়াং জেনারেশন বা স্টুডেন্টস লেভেল একটা হিউজ সংখ্যক নতুন ভোটার তৈরি হবে। আর যারা জেনজি হিসেবে পরিচিত অথবা এই আন্দোলনের প্ল্যাটফর্মের সাথে জড়িত, এদের অধিকাংশই আমরা যদি দেখি এই টিনেজার যাদেরকে আমরা গণতাম তারাই কিন্তু এখন ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে। আর যদি তাই হয় তাহলে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যে রাজনৈতিক দলটি সামনে আসতে যাচ্ছে সেই দলটির মাধ্যমেই আপনার হয়তো নতুন একটা চমক আসার সুযোগ আছে। তো নানান ধরনের সংস্কার করা হচ্ছে, সেই সংস্কারগুলোর একটা বড় ধরনের সংস্কারই হচ্ছে সংসদে যাওয়ার যেই বয়সটা সেটাকে চার বছর কমিয়ে আনার প্ল্যান, ভোটাধিকারের যে বয়সটা আঠারো থেকে সতেরো করার প্ল্যান। এই টোটাল প্ল্যানটার একটা বড় ধরনের সুবিধা পেতে যাচ্ছে আপনার ছাত্রদের নেতৃত্বে যখন কোনো রাজনৈতিক দল আসবে তারা। এটা কিন্তু একদম বাস্তব। তো আসলে কি সতেরো বছর পর্যাপ্ত নাকি আঠারো বছর পর্যাপ্ত? এটা দেশ হিসাবে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম আছে। যেমন লাইক সাউথ কোরিয়া, আমরা যেখানে বসবাস করি এখানে কিন্তু আঠারো বছরটাকে পরিমাপ ধরা হয় না, এই সকল দেশে বিশ বছর ধরা হয়। এদেশে আপনি এক প্যাকেট সিগারেট কিনবেন, আপনি একটা লাইটার কিনবেন, আপনার বয়স বিশ হতে হবে। আপনি ড্রিঙ্কস করবেন, আপনার বয়স বিশ হতে হবে। সো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এইসব দেশে বিশ বছর ধরা হয়। তো বাংলাদেশের মতন প্রেক্ষাপটে আসলে কি সতেরো পর্যাপ্ত হিসাবে কানেক্ট হচ্ছে যে ভোটাধিকার প্রয়োগের জন্য সতেরো বছর বয়সে সিদ্ধান্ত নেওয়া? আপনি কি মনে করেন? কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।